বুদ্ধিহীন তনু জানিকে সুমিরৌ পবন কুমার, বলবুদ্ধি বিদ্যা দেহ মোহি হরহ কলস বিকার। নমস্কার, Astro jyotish Tara ma ইউটিউব চ্যানেলে আপনাদেরকে মন থেকে স্বাগত জানাই। ভিডিও থাম্বনেলটা অবশ্যই দেখেছেন, রাহু। দেখুন, এই কলিযুগে ঘুম থেকে উঠে রাতে শুতে যাওয়া পর্যন্ত এমন একটা সময় নেই যেটা আমরা রাহুকে ছাড়া চলতে পারি। সেটা আবার কি করে সম্ভব, রাহুকে ছাড়া চলতে পারি? হ্যাঁ, দেখুন রাহুর উপকরণগুলো কি, রাহুর কারকত্ব কি, ইলেকট্রিক, অর্থাৎ ঘুম থেকে উঠে সমস্ত জিনিস যে ইলেকট্রিক্যাল সেগুলো আমরা কিন্তু ইউজ করি। যেমন কারেন্ট দিয়ে যে সমস্ত জিনিস চলে সেগুলোই হচ্ছে রাহু। যেমন টিভি, ফ্রিজ, পাখা, বাল্ব, ওয়াশিং মেশিন, এসি, সমস্ত কিছু হচ্ছে এই কারকত্ব রাহু। শুধু তাই না, আপনার হাতে যে মোবাইলটা 24 ঘন্টা থাকে সেটাও কিন্তু রাহুর কারকত্ব। এই রাহু হচ্ছে কলিযুগে ইন্টারনেট, ওয়াইফাই। তাই রাহু ছাড়া কিন্তু এক মিনিটও চলতে পারবেন না। বিশেষ করে রাহু অনলাইনে যারা কাজ করেন, অনলাইনে যারা গ্রোথ চান, অনলাইনে টাকা রোজগার করতে চান, রাহু রেমেডি 100% করলে জীবনে সবাই সফল হবে। যেমন বিশেষ করে ইউটিউব বা ফেসবুক, ইনস্টাগ্রাম থেকে যারা রেমেডি, যারা ইনকাম করতে চান তাদের জন্য বেস্ট রেমেডি এটা। এছাড়াও সকলেই করতে পারেন এই রাহু রেমেডি, কারণ রাহু হচ্ছে ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক্সের জিনিস এবং এই জিনিসগুলো যখন আপনার খারাপ হতে থাকে জানবেন যে রাহু অলরেডি খারাপ হতে শুরু করে দিয়েছে। তাই একটা কথা আছে দেখবেন, আপনি রাজার মতো চলুন, আর্থিক রাজার মতো না চললে কে রাজা সেটা আপনার কিছু যায় আসে না, আপনি এমন ভাবে চলুন। কথাটা একটু ভালো করে বুঝে নিন। দেখুন, বনের রাজা হচ্ছে সিংহ, কিন্তু হাতির কিচ্ছু যায় আসে না বনের রাজাকে, কারণ হাতি জানে যে সিংহ আমার কিচ্ছু করতে পারবে না, সে সমস্ত পশু পাখির ক্ষতি করতে পারে কিন্তু আমার কিছু ক্ষতি করতে পারবে না। কিন্তু হাতি এটাও জানে যে আমি যদি রেগে যাই সিংহকে কিন্তু এই সুরে করে তুলে আছাড় মেরে দিতে পারি। তাহলে হয় সিংহের মতো চলুন, নয় হাতির মতো চলুন। এই হাতি যখন রেগে যায় না, তখন দেখবেন সুর উঁচু করে থাকে, আর এই হাতি জলে গেলে একমাত্র শান্ত হয়ে যায়। সেই জলে স্নান করে, ধীর স্থির শান্ত খুশ মেজাজের হয়ে যায়, তখন কিন্তু হাতি খুব খুশি থাকে।
তাই এই কলিযুগে একমাত্র রাহুর যে রেমেডি সেটা হাতি দিয়েই করা হয়, সেটা জ্যোতিষশাস্ত্রের একটা অনবদ্য উপায়। তাই আপনাকে রাহুকে শান্ত করতে গেলে অবশ্যই হাতিকে শান্ত করতে হবে, কারণ কলিযুগে সবকিছু রাহু দেয়, রাহু ইনস্ট্যান্ট দেয়, যেটা অপ্রত্যাশিত দেয়, যেটা আপনাকে জানিয়ে দেবে না। তাই কি করতে হবে, প্রথমেই একটা মার্বেলের হাতি আনতে হবে বাড়িতে, মার্বেলের তৈরি। সেটা আপনি উত্তর পূর্ব দিকে কিংবা ঠাকুর ঘরে রেখে দিতে পারেন। এখানে আপনার ঘরের এডুকেশন, সন্তানের এডুকেশন থেকে জব, কেরিয়ার, সাকসেস, আপনি বারবার চাকরির জন্য চেষ্টা করছেন, পাচ্ছেন না, আপনার মধ্যে ট্যালেন্ট আছে, অথচ আপনি কিচ্ছু সাকসেস হতে পারছেন না জীবনে। একটা সুর নিচু সাদা মার্বেল পাথরের পিওর হাতি উত্তর পূর্ব দিকে রাখবেন এবং ঠাকুর ঘরেও সেটা রাখতে পারেন। এতে আপনার বাড়ির মারাত্মক পজিটিভ এনার্জি কিন্তু আসবে, সমস্ত নেগেটিভ এনার্জি রাহু অ্যাবজর্ব করবে। এছাড়াও যদি আপনার প্রচণ্ড লোন হয়ে যায়, উত্তরোত্তর লোন বৃদ্ধি পাচ্ছে, দেনাগ্রস্ত, কোর্ট কেস হচ্ছে, কোনো কাজ আপনার সঠিকভাবে হচ্ছে না, কোনো কিছু কুল কিনারা পাচ্ছেন না, তখন এই হাতির যেটা মার্বেলের এনেছিলেন সেটা অষ্টধাতুর আনতে পারেন, পিতলের আনতে পারেন বা তামারও আনতে পারেন, মেটালের একটা সুর উঁচু, যার কিন্তু সুর উঁচু থাকবে, এখানে সুর নিচু থাকলে হবে না। এই হাতিটাকে কোথায় রাখতে হবে, কিভাবে রাখতে হবে? এই হাতিটাকে জলের মধ্যে রাখতে হবে। কি জলে? যে জল পানের অযোগ্য জল, যে জল আপনি পান করতে পারবেন না। তাহলে পুকুরের জল, নদীর জল, কিংবা এই যে জলটা সব থেকে ভালো হচ্ছে বাথরুমের ট্যাপের জল, বাথরুমে কলের জল কিন্তু এনে একটা পাত্রের মধ্যে সেই জলের মধ্যে অর্ধেকটা জল পূর্ণ করে হাতিটাকে রাখতে হবে এবং মাঝে মাঝেই আপনাকে সেই পূর্ণাঙ্গ হাতিটাকে স্নান করতে হবে। উত্তর পূর্ব দিকে রাখতে পারেন, ঠাকুর ঘরেও রাখতে পারেন, এটা শোকেসেও রাখতে পারেন। এতে আপনার জীবনে যে নেগেটিভ এনার্জিগুলো সমস্ত কিছু দূর হয়ে যাবে। কোর্ট কেস থেকে আপনার শত্রুরা আপনাকে বারবার বিরক্ত করছে, তাহলে আপনার বাড়িতে আপনার জীবনে কোনো নেগেটিভ এনার্জি আসলে আগে তার সঙ্গে ফাইট করতে হবে রাহুর সঙ্গে। আর রাহুর সঙ্গে ফাইট করে পেরে ওঠা ইম্পসিবল। এই রেমেডিটা অনবদ্য রেমেডি। এছাড়াও যখন আপনি নতুন কোনো বিজনেস শুরু করছেন, নতুন কোনো ব্যবসা, নতুন কোনো কাজে যাচ্ছেন, সাকসেস পাচ্ছেন না, জীবনে বারবার ফেলিওর হচ্ছেন, সেক্ষেত্রেও হাতির আর একটা রেমেডি আছে, সেটা শ্রেষ্ঠ রেমেডি বলে ধরা হয়, সেটা হচ্ছে রূপোর চাঁদির হাতি। রূপোর বা চাঁদির সলিড, ফাঁপা হলে হবে না, তার সুর অবশ্যই নিচে থাকতে হবে সেই হাতিটার, এবং সেটাকেও সেই পানের অযোগ্য, মানে যে জল আপনি পান করতে পারবেন না, তা সেই জলে কিন্তু হাতিটাকে রাখতে হবে এবং মাঝে মাঝে সেই হাতিটাকে আপনাকে স্নান করাতে হবে। দিক অবশ্যই রূপোর যে হাতিটা তার ডাইরেকশন হচ্ছে দক্ষিণ পশ্চিম দিক, সাউথ ওয়েস্ট দিক, এই দিকে আপনি এটা রাখতে পারেন। এছাড়াও আপনি যখন মোবাইল চার্জ দেবেন, আপনি যদি দক্ষিণ পূর্ব দিকে মোবাইলটা চার্জ দেন, বিশেষ করে তারা যাদের অনলাইনের ইনকাম, বিভিন্ন রকম অনলাইনে পেমেন্ট রিসিভ করতে হয় বা পেমেন্ট করতে হয়, তারা একটা অনবদ্য রেজাল্ট পাবেন যখন আপনার মোবাইলটা এই দক্ষিণ পূর্ব দিকে চার্জ দেবেন, তার একটা বিরাট বেনিফিট পাবেন। এছাড়াও জীবনে যদি কোনো দিন কোনো রকম সুযোগ আসে, জীবন্ত হাতি তাকে যদি পান, অবশ্যই জল পান করান, তার চারটে পা জলে ধুয়ে দিন বা পারলে তাকে একটু স্নান করান। সারা জীবনের মতো আপনার রাহু রেমেডি এটা। সারা জীবনে রাহু আপনাকে ডিস্টার্ব করবে না, রাহু আপনার ফেভারে হয়ে যাবে। জীবনে দেখবেন যত বড় কোটিপতি আছে তারা রাহু রেমেডি ছাড়া কোটিপতি হতে পারে না, তারা গোপনে করে, সেটা আপনাকে কেউ বলবে না। তাই এই গোপন কথাটি আপনাকে বলছি, কারণ রাহুর এই রেমেডি আপনি ইনস্ট্যান্ট রেজাল্ট পাবেন। এটা বেস্ট রেমেডি রাহুর, এর থেকে ভালো কোনো রেমেডি হতে পারে না। তাই এই রাহুর রেমেডি অবশ্যই করুন। এছাড়াও যদি তাও সম্ভব না হয়, দুটো ছোট ছোট মাটির হাতি নেবেন, বাজারে বা দোকানে কিনতে পাওয়া যায়, সেটা প্রবাহমান জলে ভাসিয়ে দিন, একবারই করবেন, সেখানেও রাহু আপনার শান্ত হয়ে যাবে। রাহু দ্বিতীয় হাউসে থাকলে যে নেগেটিভগুলো, অর্থ ব্যাপারে যে নেগেটিভগুলো দেয় মানুষের জীবনে, অবশ্যই এই ঘরগুলো, এই উপায়গুলো করা দরকার। দেখুন, রাহু প্রথম হাউসে বিরাট কিছু নেগেটিভ রেজাল্ট দেয় না, কিন্তু ভাগ্যস্থানে এটা হচ্ছে রাহুর মরণ কারণ স্থান, এখানে রাহু বিরাট নেগেটিভ রেজাল্ট দেয়। পঞ্চমে রাহু বিরাট নেগেটিভ রেজাল্ট দেয়।
ভাগ্যস্থানে, রাহু তৃতীয়, ষষ্ঠ, দশম, একাদশে খুব ভালো রেজাল্ট দেয়। দ্বাদশে রাহু বিরাট নেগেটিভ রেজাল্ট দেয়। তো সপ্তমে রাহু আরও নেগেটিভ রেজাল্ট দেয়। অর্থ ব্যাপারে রাহু দ্বিতীয় ঘরে প্রচণ্ডভাবে নেগেটিভ রেজাল্ট দেয়। তা রাহুর রেমিডি করলে একমাত্র আপনার জীবনে ইনস্ট্যান্ট গ্রোথ আসতে পারে। কিভাবে আসবে সেটা ঈশ্বর জানে, কিন্তু আপনি উপায়টা করলে অবশ্যই আপনার জীবনে ইমপ্রুভমেন্ট হতে বাধ্য। অবশ্যই রাহুর এই হাতির দ্বারা উপায়গুলো করলে আপনাদের জীবনে নিশ্চয়ই কিছু না কিছু পজিটিভ পরিবর্তন আসবে, এটা আমার বিশ্বাস। যাই হোক, অবশ্যই যদি মনে করেন করতে পারেন যে এই উপায়গুলো। ঈশ্বরের কাছে প্রার্থনা করি সকলেই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। নমস্কার।